Da putaria.
এই তুই পুকুরটার ব্যবস্থা কর, তাই সিলমালাই দে।
বস, এই পুকুরটা আমাদের সীমানায় না? হ্যাঁ। বস, ওরা আমাদের জায়গায় কি করছে? পারমাণবিক কি ছাড়বো?
বস, স্বপন মুস্তান আসছে বস।
ফিলাস চাপ দিয়ে করে দি সবার জীবনের ফিলাস। বোন তুই এমুক আসিস নে, আসিস নে, আসিস নে। আমি মুস্তান পিলাস, চাপ দিয়ে করে দি সবার জীবনের পিলাস।
এত বড় কথা, আমার জমির পর দাঁড়ায় আমার বলছে।
হ্যাঁ ভাই। কো মাল দে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
ছোট্টু, বসের হাতে মাল দে।
হম, আমি জানি তোরা বিষয় সৈনিক, জানি তোরা পিছনে আসিস আমার।
হ্যালো বস, ভাবি ফোন দিল, আপনি ঠিকঠাক আছেন কি? তাই তো এক পাশে গেলাম, কথা বলছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বস, আমি তুই গেলাম, আমি সব বোমে ভয় পাইনি। বস, এখানে কি হয়েছে?
জানি আমি তোরা এটা রুরু বোমে ভয় পাস নে, তোরা না আমার সৈনিক, তোরা ভয় পাস।
আর এদের জ্বালা আর শান্তি নেই। নামাজটা পড়তে গেলাম, তা আপনি নামাজটাও ঠিক মতন পড়তে দিলেন না। তা গায়ে ইউনিফর্ম টাম কিছু নেই, লোকজন পুলিশ বলে মনে করবে নি।
নাচ পরে বলি নিজাম, চল আগে জেরো দোকান ধরে আনি।
বাবু পুলিশ অফিস কেমন তো মারামারি করলাম তাই নাকি রে? অফিসে আমরা কিছু জানি হবে। ঠিক আছে স্যার, বসেন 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 বসেন। কি এমন কি মনে করি
এই জায়গায় কি হয়েছে তাই আসলাম।
কি হয়েছে?
এই জায়গায় বোম মারামারি হয়েছে, বোম মারামারি হয়েছে। তা তুমি কি এখানে ছিলে?
না স্যার, আমার এই মাথা চুল ছোট ছোট তো বড় আছে না, সেই জন্যই ওই একটু ডাক্তারের কাছে গেলাম।
বাজারের লোক পালাকাওয়া করছিল, তুমি না এর মধ্যে ছিলে?
হ্যাঁ, কি দেখাই কি দেখা দিন, দেখে আসি কি দেখাই কি দেখাই
বাবু বসো বসো বসো, বসো এখানে বসো। ওই বাজারের লোক বলছিল, তাই আমি কিনে থানাতে পাঠাইছি,
কি দেখাই দাও আমার।
মহালেতে পাঠাইছে। তাই এই জায়গায় এসে দেখলাম তেমন কিছু হয়নি। ইনফরমেশনটা ঠিক আছে, তাহলে বাবু তুমি থাকো। এই চল। তাহলে তুমি নামাজ পড়তে যাও আর আমি ওই সাবনের কাছে যাচ্ছি একা একা।
বসো বাবু, বসো, বসেন বসুন।
এ তোর নাম না সরমুচান?
হ্যাঁ, কি হয়েছে? আপনি আমার বসের নাম ধরে সাহস, নাম ধরার সাহস পাচ্ছেন কেন?
এই দুপুরে কি ঝামেলা হয়েছে কি তোরা ছিলি?
না না স্যার, আমার তো ব্রাজিলের একটা ডিল ছিল, তাই সেখানে গেছিলাম। কাল রাতে ফ্লাইটে আসলাম।
ওই নাকি তা ঠিক আছে, ওর ব্রাজিল ছাপাতে গেছে। তোর ওই গান নাই এরকম করে
কোয়েন্ডা কোয়েন্ডা
ছোট গান।
আপনি বললেন কি ও এরাম এরাম মানে কি, এরাম এরাম মানে কি?
এরকম তাহলে কি খাই ও?
এরম ডালে ডালে কি কি সে
ও কি খাই ও?
কি সে
গাঁজা খাই না ও?
গাঁজা কি সে গাঁজা আমার স্ত্রী না স্যার, ও ও ও ওর কাছে যায় না, গাঁজা কিরাম সে
গাঁজা ছিল।
স্যারে মনে হয় গাঁজা খায়।
ব্যবস্থা করবা নাকি?
এই তুই আবার ছাড়ে মুখে মুখে তর্ক করছিস?
বস, নামাজ আজান দিতেছে, নামাজ পড়তে যাচ্ছি।
যা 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 যা।
ও গাঁজার কথা শুনি কনে গেল, ওকে তোর মেললো না ও? থাক, উঠলাম তাহলে।
ভুল নম্বরে ডায়াল করেছেন। You have dialed a wrong number.
এ বাড়া দিলাম পুলিশের কাছ ফোন, মেয়ে লোক ধরিয়েছে। ফোন দিলাম তা দেখ মেয়ে লোক ধরি, এবার দেখ ঈদে ফোন দিয়ে দেখি পুলিশ ধরে কি। ও
হ্যালো,
আর ওই সেই স্বপনের একটু গায়েব করে দিতে হবে, টাকা নাই উনি চোদ্দ লাখ দিবানে, গায়েব করে দিতে হবে বলো, একটু দেখি নি।
খবর মুচ্চা নেই, ক্যাব করতে হবে। উনসত্তর লাখ মানে আপনি পনেরো লাখ দেবেন, হয়ে যাবে।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরে।
লাগার জন্য আমার মুখে লাথি খাওয়ার লাগছে।
কাট।
তোমার সাথে কিছু কথা বলতে চাই আমি।
কি কি কি?
মুচ্চান সব ঝামেলা মিটতে চাই, তুমি কি রাজি?
আচ্ছা, আমি একটা বড় মাপের লোক, ওর সাথে আমার যায় না, তাও আমি ভেবে দেখছি। কাট তুই
আমি জানি ও তোমার সাথে পারবে না, তা দুজন মিল দাঁড় করে থাকো। সাথে ডিল করতে চাই, তা তুমি ওই মাথায় চলে এসে নে।
ডিল কর।
প্লাস কাজ কমপ্লিট, তুমি চিপা চলে আসো।
আর আর কত দূর, কত দূর?
সামনে।
<laughs> মীরজাফর।
স্যার কাজ হয়ে গেছে স্যার, আমি বাড়ি গিয়ে আপনার এক্ষুনি টাকা পাঠাই দিচ্ছি।
লাগবে।
কাজ শেষ। খবর মুস্তানের আর প্লাস মুস্তান শেষ। হুম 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 হুম।